আজকে যদিও বাসায় অন্য অনেক কিছুই রান্না করা হয়েছে, তবে ভাবলাম যে আজকে তোমাদের সাথে পটল ভাজা রেসিপিটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি ওশি, চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবা না। তো এভাবে পটল ভাজি করার জন্য যেটা করতে হবে, পটলের উপর থেকে জাস্ট একটু সবুজ আবরণটা সরিয়ে নিতে হবে আর কি, পটলটাকে পুরোপুরি ছিলে নেওয়া যাবে না। তারপর হচ্ছে তোমরা দেখে নাও আমি কিভাবে করছি। পটলের উপরে জাস্ট একটু দাগ কেটে নিচ্ছি আর কি। এটা এভাবে কাটার ফলে ভাজার পর পটলটাকে অনেক বেশি সুন্দর দেখা যাবে, আর এভাবে কাটার জন্য হচ্ছে পটলটা অনেক মুচমুচে হবে আর কি, মানে খেতে ভালো লাগবে আর কি এভাবে দাগ কাটার জন্য, এটাই হচ্ছে মেইন। আর চামড়াটা কিন্তু পুরোপুরি ছেলা যাবে না, আমি বারবারই বলে দিচ্ছি, জাস্ট সবুজ আবরণটা সরাই নিতে হবে। আচ্ছা, তো আজকে আমাদের বাসায় কী কী রান্না করা হয়েছে সেটা তোমাদের সাথে একটু করে শেয়ার করে নিই। এটা হচ্ছে দেশি মুরগি, এটা দিয়ে হচ্ছে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। এই মুরগিটা আম্মু গ্রামের বাসা থেকে আসার সময় নিয়ে এসেছিলো আর কি। আর এখানে হচ্ছে ডাল রান্না করা হয়েছে, ডাল, তারপর হচ্ছে ভাত। আর এখানে লাউয়ের চামড়া আর রসুন টেলে রাখা হয়েছে, এটা দিয়ে হচ্ছে একটা ভর্তা করা হবে, যেটা রেসিপি আমি ভিডিও শেষের দিকে তোমাদেরকে দিয়ে দিব। ভর্তাটা খুবই টেস্টি হয়, আর লাউয়ের চামড়া দিয়ে ভাজিও করা যায় আলু দিয়ে। আচ্ছা, তো এবার চলো আমরা হচ্ছে পটল ভাজাতে চলে যাই। পটল কিভাবে ভাজতে হবে, এখানে জাস্ট একটু হলুদ গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে আমি সুন্দর মতো মাখিয়ে নিয়েছি, মানে মাছ যেভাবে ভাজে আর কি। আর আগুনটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবা, তাহলে হচ্ছে প্রপারলি ভাজাটা হবে আর কি। একটু পরে তোমরা দেখতে পাবে যে পটলের কালার একদম চেঞ্জ হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে একদম মানে কমে যাবে আর কি ভাজা হওয়ার পর। আর আমি হচ্ছে একটু পরপর উল্টে পাল্টে দিচ্ছিলাম। এভাবে পটল ভাজি করতে কিন্তু টাইম একটু বেশি লাগে, আসলে যে খাবারটা খেতে মজা হয় সেটা করতে একটু টাইম বেশি লাগবে, এটাই স্বাভাবিক, তাই না? তো একটু টাইম নিয়ে করলে কিন্তু এভাবে পটল ভাজি করে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লাগবে। আমি এইভাবে পটল ভাজি করতে আরও অনেককেই দেখেছি, কিন্তু আমি আমার মার কাছ থেকে শিখেছি আর কি। কিন্তু তারপর হচ্ছে ব্লগের মধ্যে অনেক আপুদেরকে দেখি যে এভাবে পটল ভাজি করে। আচ্ছা, এদিকে হচ্ছে আম্মু পেঁপে কেটে নিয়েছিল, ওটাই হচ্ছে আমি খেয়ে নিয়েছিলাম আর কি একটু করে। আব্বু আসলে সিজনের কোনো ফলই মিস করে না, উনি হচ্ছে আসার সময় বাসার মধ্যে যখনই যে ফলই দেখে না কেন সেটাই নিয়ে আসে, মানে সিজনের কোনো ফলই হচ্ছে উনি মিস করে না, মানে সব কিছুই একটু একটু করে আমাদেরকে এনে খাওয়ানোর চেষ্টা করে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে আমি লাউ চামড়া দিয়ে যে ভর্তাটা বানাচ্ছিলাম সেটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজা আর কি ইউজ করব, তোমরা চাইলে চিংড়ি মাছ হচ্ছে টেলে নিয়েও হচ্ছে ভর্তাটা বানাতে পারো, তবে আমি ইলিশ মাছ দিয়ে করতেছি। লাউয়ের সাথে ইলিশ মাছ আর চিংড়ি মাছ দোনোটাই কিন্তু খুব ভালো যায়, আর যেহেতু এটা লাউয়ের চামড়ার ভর্তা, সো দোনো মাছের এক মাছ দিয়ে হচ্ছে বাটলেই খুব মজা হবে। আচ্ছা, তো এখানে হচ্ছে প্রথমে মাছটাকে বেটে নিয়েছি, তারপর হচ্ছে লাউয়ের চামড়াগুলোকে বেটে নিব আর কি। এটাকে হচ্ছে তেল দিয়ে একটু টেলে নিয়েছি, তোমাদেরকে আগেই বলেছিলাম। এখানে রসুনটাও কিন্তু টেলে নিয়েছিল।
তো এগুলাকে হচ্ছে সুন্দর মতো বেটে নিতে হবে। এই ভর্তাটা বাটতে কিন্তু খুব একটা কষ্ট লাগে না, কারণ লাউয়ের চামড়া তারপর হচ্ছে মানে এগুলো সব কিছুই নরম নরম, সো বাটতে খুব একটা মানে পরিশ্রম হয় না। আমার কাছে মনে হয় ডালের ভর্তাটা বাটতে একটু বেশি পরিশ্রম হয়, আর শুকনো মরিচ দিয়ে যে ভর্তা বাটতে হয় ওটা আমার মনে হয় যে শুকনো মরিচটা বাটতে একটু কষ্ট হয়। তো লাউয়ের চামড়াগুলো বেটে নেওয়ার পর এবার হচ্ছে আমি ধনিয়া পাতা বেটে নিব। আর আমি তোমাদের সাথে একসাথে সব কিছু দেখিয়ে দিলাম না, আমি হচ্ছে বাটার সময় একটা একটা করে বলে দিচ্ছি আমি কি কি দিয়েছি। তারপর হচ্ছে সবার শেষে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটার সাথে একটু শুকনো মরিচ গুঁড়াও দিয়ে দিলাম। আমি বললাম না যে শুকনো মরিচ বাটতে আমার কাছে খুবই কষ্ট লাগে, সেই জন্যই হচ্ছে আমি ব্লেন্ডার দিয়ে যে গুঁড়ো করে রেখেছিলাম একটু করে, তো ওটাই হচ্ছে বাটতেছি আর কি। এভাবে বাটার কারণে হচ্ছে আমার কষ্ট কম লাগতেছে, যদিও তাজা তাজা তেলে বাটলে বেশি মজা হতো, তবে ভাই আমার মানে এত শক্তি নাই যে আমি শুকনো মরিচ বাটবো। মাঝে মাঝে বাটি, তারপরও কষ্ট করে, কিন্তু আজকে বাটলাম না, আজকে হচ্ছে যেটা গুঁড়া করা ছিল সেটাই দিয়ে দিলাম। আচ্ছা, তো সব কিছু দেওয়া শেষ, এবার হচ্ছে আমি সুন্দর মতো সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার ভর্তাটা কিন্তু একদম রেডি, আর সবাই খেয়ে বলেছে অনেক বেশি মজা লেগেছে, আর আমার কাছেও কিন্তু খুব ভালো লেগেছে। যেহেতু এখানে ইলিশ মাছ অ্যাড করেছি সো ভর্তাটা ভালো হবে এটাই স্বাভাবিক, তাই না? কারণ ইলিশ মাছের টেস্ট হচ্ছে অন্যরকম, মানে ওটা হচ্ছে ওটার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আমার কাছে খুবই ভালো লাগে। চিংড়ি মাছটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো এই যে তোমরা দেখো পটলটা কেমন হয়েছে, আর আমার কাছে সত্যি বলতে আজকে পটল ভাজিটা অনেক বেশি ভালো লাগছে। আসলে এই বাসায় হচ্ছে কেউই তরকারি খায় না, তো যখনই বাসার মধ্যে কোনো একটা তরকারি রান্না করা হয় ওই দিন আমি খুবই খুশি হই, কারণ আমার কাছে তরকারি খেতে ভালো লাগে। যদিও আগে ভালো লাগতো না, তবে এখন না খেতে না খেতে খুবই ভালো লাগে যেদিন তরকারি রান্না করা হয় আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।